আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাকাল মুফাররিদুন, সাবাকাল মুফাররিদুন। মুফাররিদুন তোমাদের মধ্য হতে যারা মুফাররিদুন তারা অগ্রগামী হয়ে গিয়েছে। তারা কি হয়ে গিয়েছে বলেন? বলেন মুফাররিদুন, মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে। বলেন মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে। মুফাররিদুন কারা বলতে পারবেন? মুফাররিদুন কারা তো আমিও বলতে পারি না। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন সাহাবায়ে কেরামরা বলতে পারে নাই যে মুফাররিদুন কারা। তো সাহাবাদের একটা অভ্যাস ছিল, তারা যদি কোনো কিছু না বুঝতেন, না জানতেন, তো জিজ্ঞাসা করতেন সাথে সাথে। এটা সুন্নাহ। কিছু না জানা, কিছু না জানলে, কিছু বুঝে না আসলে ওস্তাদকে অথবা খতিব যিনি তিনাকে অথবা বক্তা যিনি তাকে প্রশ্ন করা, এটা হলো সুন্নাহ। তাহলে প্রশ্ন করবেন তো ইনশাআল্লাহ। তাহলে মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে, মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে। ক্বালু মাল মুফাররিদুনা ইয়া রাসূলুল্লাহ। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফাররিদুন কারা? আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বলতেছেন মুফাররিদুন কারা? ক্বালু মাল মুফাররিদুনা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফাররিদুন কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। আল্লাহু আকবার। সহিহ হাদিস ভাই, মিশকাতও আছে, তিরমিজি শরীফের রাওয়ায়াতও আছে। আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। আমার ওই সমস্ত উম্মতের মধ্যে হতে নরনারী যারা বেশি বেশি জিকিরে লিপ্ত থাকে, সুবহানাল্লাহ, এরাই হলো কারা বলেন মুফাররিদ। আর মুফাররিদুনরাই অগ্রগামী হয়ে গিয়েছে। কোন দিক দিয়ে অগ্রগামী হয়েছে? সওয়াবের দিক দিয়ে, আমলের দিক দিয়ে, জান্নাতে পৌঁছার দিক দিয়ে। আল্লাহু আকবার।